আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই এবং বোনেরা, Fruit Plants Nursery পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা। যারা ছাদ বাগানে গাছ করতে চাচ্ছেন, বিভিন্ন জায়গায় গাছ কিনে প্রতারিত হয়েছেন, তাদের জন্য আমাদের ভিডিওটা। অবশ্যই ভিডিওটা কেউ না টেনে ফুল ভিডিওটা দেখবেন, অর্ডার করেন বাট না করেন। এই যে আমার হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিশরীয় 12 মাসি যে মালটা, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর মালটা, এই যে জিও ব্যাগে এরকম ফলসহ মালটার চারা পাবেন আমাদের কাছে। এরকম চারা আপনি পছন্দ করে নিতে পারেন। তারপরে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চায়না থ্রি লিচুর গাছ, দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোপালো চায়না থ্রি লিচুর গাছ। তারপরে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালয়েশিয়ান স্কল বাই জাতের রামবুটান, 12 মাসি যে রামবুটানটা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল গ্রাফটিং। এটা কিন্তু গুটি কলম বা বীজের গাছ নয়, অনেক জায়গায় গুটি কলম বীজের গাছ কিনে ধরা খাইছেন, ফল আসতে না। তারপরে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই যে আমাদের হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অস্ট্রেলিয়ান আনার। এই যে দেখতে পাচ্ছেন যে অস্ট্রেলিয়ান আনারে কত সুন্দর ফুল চলে আসছে গ্রাফটিংয়ে। তারপরে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আমাদের হাতে যে গাছটি, এটা হচ্ছে মাধুরী পেয়ারা, থাই মাধুরী পেয়ারা। এর ভিতরে কাটলে লাল হবে। এই যে এরকম জিও ব্যাগ সেটআপে যারা ছাদ বাগানের জন্য করতে যাচ্ছেন এই গাছগুলো নিতে পারেন। তারপরে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে চাইনা থ্রি জাতের যে সিডলেস লিচু হয়ে থাকে, লেবু হয়ে থাকে বিচিবিহীন। এই যে লেবুটা দেখতে পাচ্ছেন কত সুন্দর লেবু গাছ, এরকম ফল সহ এবং জিও সেট আপ নিতে পারেন। তারপর যেটা পাচ্ছেন সেটা হচ্ছে 12 মাসি জাতের যে সবেদাটা, এই যে দেখতে পাচ্ছেন খুবই মিষ্টি এবং মিষ্টির পরিমাণটা খুব বেশি। এটা ছাদ বাগানেও করতে পারেন, মাঠ বাগানেও করতে পারেন। দেখতে পাচ্ছেন যে ফল এবং ফুল দুইটাই আছে। তারপরে যে কাঁঠালটি পাচ্ছেন এটা হচ্ছে ভিয়েতনাম 12 মাসি যে কাঁঠালটা, দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিয়েতনাম 12 মাসি কাঁঠাল। তারপরে যে চারাটি আপনি পছন্দ করতে পারেন সেটা হচ্ছে মিশরীয় হলুদ বা ইয়েলো মালটা যেটা বলা হয়, যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গুটি দাঁড়ায় গেছে মালটা গাছে। যে এপাশে আরেকটা ফল আসছে, 12 মাসি মালটার গাছগুলো আপনারা নিতে পারেন। তারপরে সবচাইতে আকর্ষণীয় গাছ হচ্ছে এটা হচ্ছে মাল্টি গ্রাফটিং। এই যে দেখতে পাচ্ছেন এক গাছে 10, 15, 20 প্রজাতির আম হয়ে থাকে। যারা জায়গা স্বল্পতার জায়গার জন্য লাগাইতে পারছেন না, বিভিন্ন জায়গায় লাগাইতে চাচ্ছেন, এক গাছে 10-15 রকম আম খেতে চাচ্ছেন, এই গাছটা নিতে পারেন। তারপরে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে বাড়ি সিক্স জাতের কাঁঠালে, যে দেখতে পাচ্ছেন অলরেডি মুচি চলে আসছে, এই যে কত সুন্দর গাছ। তারপরে যেটা পাচ্ছেন এটা হচ্ছে লাল জাম্বুরা, যে কত সুন্দর লাল জাম্বুরা। আরেকটা সবচাইতে আকর্ষণীয় গাছ হচ্ছে পিঙ্ক কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল যেটা আঠাবিহীন কাঁঠাল হয়ে থাকে, পিঙ্ক এবং 12 মাসি কাঁঠাল। দেখেন কত সুন্দর ঝোপালো ডালটা, দেখেন কতগুলো এরকম কোয়ালিটির আমাদের কাছে অ্যাভেলেবল চারা আছে। তারপরে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে চাইনা কমলা, যে দেখতে পাচ্ছেন অলরেডি ফুল চলে আসছে জিও ব্যাগে থাকা অবস্থায়, কত সুন্দর ঝোপালো গাছ, একবার ছাদ বাগানের জন্য রেডি গাছ। তারপরে সর্বশেষ যে গাছটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মিষ্টি জাতের যে 12 মাসি জলপাই, মিষ্টি জাতের 12 মাসি জলপাই গাছটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এরম কোয়ালিটি যারা বিদেশি জাত নিতে চাচ্ছেন গাছ এরম সুন্দর ঝোপালো এবং কোয়ালিটি সম্পূর্ণ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমরা কুরিয়ার যোগে সারা বাংলাদেশ যত্ন সহকারে পাঠাই থাকি। সবাইকে ধন্যবাদ এবং আন্তরিকভাবে অভিনন্দন।